লাঞ্চের পূর্বে মোটামুটি যেসব আলোচনা শুনেছেন সেই দুটো বিষয়কেন্দ্রিক আজকের আলোচনা এই পর্যন্ত হয়েছে তার মধ্যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের বিষয়টি আপনারা বোধ জানেন লিখিত প্রস্তাব এবং কমিশনের সাথে সংসদের এলইডি হলে আলোচনার বাইরেও আজকে বোধ এটা নিয়ে তৃতীয়বারের মতো একই ইস্যুতে আলোচনা হচ্ছে তারপরে আসলে ইস্যুর কুল কিনারা পাওয়া যাচ্ছে না কেন পাওয়া যাচ্ছে না এটা আমরা বুঝতেছি না কারণ আপনি ইতিমধ্যে বিভিন্ন দলের বক্তব্যে লক্ষ্য করেছেন মোটামুটি সব দলই কিন্তু একমত যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ তারা চায় এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে বড় রাজনৈতিক দল বিএনপির কিন্তু অনেক আগে থেকে সম্ভবত দু হাজার সতেরোতে বা তার আগেও তাদের যে চিজা কর্মসূচি সেখানে তারাও কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের কথা বলেছে সুতরাং ওইখানে একমত এখন দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের প্রক্রিয়া সেটা নিয়ে কিন্তু কাছাকাছি মতামত অনেক দলেরই বলছে যে উচ্চ কক্ষে রাজনৈতিক দলগুলো যারা নির্বাচন অংশ নেবে তাদের প্রাপ্ত ভোটের অনুপাত অর্থাৎ আনুপাতিক হারে প্রতিনিধিত্ব নিশ্চিত হবে এবং লোয়ার হাউস হচ্ছে বিদ্যমান সিস্টেমে থাকবে এখানে অনেক দল মোটামুটি একমত এবং এই ইস্যুটি কিন্তু তিন তিনবার এই ফরেন সার্ভিস একাডেমিতে আলোচনা হয়েছে তো একটা ইস্যু নিয়ে যদি এতবার আলোচনা করে কনক্লুশনে পৌঁছানো না যায় তাহলে কিন্তু আসলে আলোচনা অনেকের কিন্তু ধৈর্য বা আগ্রহ থাকে না সেইম সংবিধান সংশোধনী নিয়ে আই থিঙ্ক তিনবার আপনাদের এখানেও ব্রিফ গেছে সেখানেও মোটামুটি অনেক দল কাছাকাছি মতামত যে যদি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হয় তাহলে নিম্নকক্ষে দুই তৃতীয়াংশে দুই তৃতীয়াংশ সমর্থনের পাশাপাশি উচ্চকক্ষেও দুই তৃতীয়াংশের সমর্থনের এটা প্রয়োজন কারণ সংবিধান তো কোনো দলীয় দৃষ্টিভঙ্গি থেকে সংশোধন করা উচিত না যদিও আমরা দেখেছি বাংলাদেশের এই পর্যন্ত যে সতেরোবার সংবিধান সংশোধন করা হয়েছে তার অনেকগুলো সংশোধনী আনা হয়েছে ব্যক্তিকে এম্পাওয়ার করার জন্য কিংবা ক্ষমতাকে কুকিগত করার জন্য সেই জন্য আমাদের দলের পক্ষ থেকে প্রস্তাবটা ছিল যে সংবিধান সংশোধন এই একটা জাতীয় ইস্যু এবং একটা সংবিধান তো একটা জাতির চুক্তি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে একটা লিপিবদ্ধ মূল নীতি সুতরাং এইখানে যদি হাত দিতে হয় তাহলে অন্তত মেজর স্টেক মতামত নিয়েই করা উচিত সেই জায়গা থেকে আমাদের মতামত ছিল যে লোয়ার হাউজের মতো আপার হাউজেও টু থার্ডে এটা পাশ করা তারপরেও আমরা অভ্যন্তরীণ আলাপ আলোচনায় বুঝেছি কিংবা উপলব্ধি করেছি কোনো কোনো দল চাচ্ছে যে সেখানে সিম্পল মেজরিটি হইলে তারা এগ্রি হতে পারে যে জন্য আমাদের পজিশন চেঞ্জ করে আমরা আপনার সিম্পল মেজরিটিতে যদি সংবিধানের মৌলিক কিছু অনুচ্ছেদ ছাড়া যেমন এখানে আপনার প্রস্তাবনা চেঞ্জের ক্ষেত্রে কিংবা সংবিধানের আট আটচল্লিশ ছাপ্পান্ন এবং একশো বিয়াল্লিশ নাম্বার এই রকমের অনুচ্ছেদগুলো সংশোধনের ক্ষেত্রে আমরা গণভোটের যে বিধান যেটা কেয়ারটেকার গভর্নমেন্টের আপনার রায়ের সাথে আদালতেরও একটা ডিরেকশন আছে এইটুকু পর্যন্ত আমরা আমরাও একমত হয়েছি যে এই জায়গায় গণভোটটা যেন রাখা হয় আর আমরা বারবার যেই কথাটি বলেছি যে কমিশনের অভ্যন্তরীণভাবে যেটা আমরা বলি এখানেও আপনাদের সহ দেশবাসীকে কারণ সবাই তো চেয়ে আছে এখানে কী আলোচনা হচ্ছে কী সিদ্ধান্ত আসছে আমরা সকল দলকেই বলবো যে কোন প্রেক্ষাপটে আমরা আজকে আসলে এই ফরেন সার্ভিস একাডেমিতে পলিটিক্যাল পার্টিগুলো বসছি কিংবা জাতীয় ঐক্যমত কমিশন গঠন হয়েছে এই যে পরবর্তী পরিস্থিতিতে সুতরাং সেইখানে রাষ্ট্র কাঠামোর পরিবর্তন এটা তো গণবুত্থানের পূর্বেরই একটা ঘোষণা ছিল এবং শাসনতান্ত্রিক ব্যবস্থা বা সরকার ব্যবস্থার পরিবর্তন এই যে গণবুত্থানে একটা অঙ্গীকার ছিল আমাদের সেই জায়গায় রাজনৈতিক দলগুলো যেন যার যার দলীয় দৃষ্টিভঙ্গির ঊর্ধ্বে উঠে আমরা একটু চিন্তা করতে পারি মতামতগুলো দেই কমিশনও যেন একটা শক্তভাবে সিদ্ধান্ত গ্রহণ করে যে আমাদের আহ্বান থাকবে তারা যদি স্পেসিফিকভাবে যেটা আমরা বারবার বলি সংস্কারকে কোনো দলের মুখাপেকি করে ফেলে কিংবা দলের সম্মতির উপরে নির্ভর করে তাহলে কিন্তু অনেকগুলো মৌলিক সংস্কার শেষ পর্যন্ত আমরা ঐক্যমতে পৌঁছাতে পারব না এবং এটা বাস্তবায়নও সম্ভব হবে না সব বিষয়ে ঐক্যমত হবে না যেই প্রয়োজনীয় মৌলিক বিষয়গুলোর সংস্কার প্রয়োজন সেটা যেন ঐক্যমত কমিশন আলাপ আলোচনার ভিত্তিতে একটা সিদ্ধান্ত আসে সেটি আমরা বারবার বলছি সেটাও আমাদের প্রত্যাশা থাকবে ধন্যবাদ